সেটটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 35,000 টাকা। ওয়াও, দেখতে যেমন সুন্দর, প্রাইসটা সেরকম।
কপারের স্যার।
ইলেকট্রিকের কারের মূল্য হচ্ছে 49 লাখ। এই ব্যাগগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, মেয়েরাও ব্যবহার করতে পারবে, চাইলে বাচ্চারাও ব্যবহার করতে পারবে। 550 টাকা করে।
এটা দেখেন, এটা নুডলস চাউমিন বার্গার, ডাল তরকারি ভাজি ক্যাবেজ। এটা দিয়ে ক্যাবেজ করবেন সুন্দর কপি ভাজির জন্য।
সোফের শেপ দেওয়া 450 টাকা, বেশ ভালো মানের প্রোডাক্ট। এখানে একটা সুন্দর শোকেস আছে, এটার দাম হচ্ছে 65,400 টাকা। বাট দেখতে অ্যামেজিং, আমি জানি। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এ। আর আজকে হচ্ছে 17 তারিখ, শনিবার, ছুটির দিন। অলরেডি বাণিজ্য মেলা 14 দিন হয়ে গেছে, 14 দিন পরে আসছে সময় সুযোগের অভাবে। তো আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এই বাণিজ্য মেলায় কী কী ধরনের পণ্য পাবেন, বিশেষ করে যে সকল লাক্সারিয়াস পণ্যগুলো আছে যেগুলো ইন্টারন্যাশনাল অর্থাৎ আন্তর্জাতিক মানের, সেই পণ্যগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং ভিডিও শেষ পর্যায়ে আমি আপনাদেরকে কিভাবে এই বাণিজ্য মেলায় আসবেন তার একটা ছোট্ট গাইডলাইন দিয়ে দিব। প্রথমেই এই গেট দিয়ে ঢুকলে আপনারা হাতের ডানে এসকেবি এবং দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরির কয়েকটা স্টল পেয়ে যাবেন। তো আমরা প্রথমে একটু দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরিতে যাব। কি ভাই, এগুলো কি সোনার নাকি সিলভার? আচ্ছা, সিলভারের উপর এগুলো হচ্ছে গোল্ডের কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু লাক্সারিয়াস, যারা রুচি সম্মত প্রোডাক্ট খুঁজে থাকেন, রাজকীয় প্রোডাক্ট খুঁজে থাকেন, তারা কিন্তু দিল্লি অ্যালুমিনিয়ামে চলে আসতে পারেন। এখানে আসলে কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের পণ্য পেয়ে যাবেন। এবং মোটামুটি প্রাইসগুলো যদি দেখি, এটা হচ্ছে 4500 টাকা। এই টিফিন ক্যারিয়ারটার দাম হচ্ছে 4500 টাকা। এছাড়া একটু যদি সামনে যাই একটু ভাই, এখানে আছে, এগুলো আপনারা শো পিস হিসাবে ব্যবহার করতে পারবেন এবং গৃহস্থলীর কাজেও ব্যবহার করতে পারেন। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। এখানে আরও আছে। এসবই হচ্ছে ভাই কিসের প্রোডাক্ট? অ্যালুমিনিয়াম না? এগুলো যা আছে সবই হচ্ছে ম্যাক্সিমামই অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু চমৎকার। আজকে ছুটির দিন হওয়াতে কিন্তু প্রচুর দর্শনার্থীর জনসমাগম দেখতে পাচ্ছি। দেখি এদিকে কি আছে।
গরম পানি রাখতে পারবেন, এটা গরম হবে না। এখানে গরম পানি রাখবেন, এটা গরম হবে না। পিতল।
এগুলো কি সব স্টিলের ভাই? এসএস এর প্রোডাক্ট। আর এদিকে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি তামার? অরিজিনাল পিওর তামা। আপনারা এটা হচ্ছে পিতল, এটার দাম হচ্ছে 1200 টাকা।
এটা হচ্ছে একটা চায়ের কেটলি, এটার 1400 টাকা দাম। এটা স্টেনলেস স্টিল, এটা এসএস এর স্টিলের তৈরি।
এই যে এটা হচ্ছে তামা, এটাও স্টেনলেস স্টিল, এটা তামা, এটা তামা।
এটা এটা এটাও স্টেনলেস স্টিল। আচ্ছা, ওইটা তামার। মানে আপনাদের এখানে এসে দেখে শুনে নিতে হবে।
এটার প্রাইস হলো 6000।
এটার দাম হচ্ছে 6000 টাকা। এক বেশ ভারী, তামার প্রোডাক্ট তো একটু ভারী, এই জন্য ওটাই। এইদিকে মোটামুটি দিল্লি অ্যালুমিনিয়ামে আসলে বেশ কিছু রাজকীয় প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে কিয়ামের শোরুম। দেখি কিয়ামে কোনো ধরনের ডিসকাউন্ট আছে কিনা একটু ঢুকে দেখি। ভাইয়া, মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে নাকি? কোনো ডিসকাউন্ট নেই? ভালো মানের প্রোডাক্টের ডিসকাউন্ট থাকে না, তাই তো? আচ্ছা আচ্ছা। তো কিয়ামের শোরুমটাতে আসলে আপনারা বিভিন্ন ধরনের তৈজসপত্র পেয়ে যাবেন। বাসা বাড়িতে ভাবি বাচ্চাদের জন্য ব্যবহারের জন্য যে সকল তৈজসপত্র পাওয়া যায়, এখানে সকল ধরনের তৈজসপত্র আছে। ফ্লাক্স দেখা যাচ্ছে, ওয়াটার কিটলি দেখা যাচ্ছে। মোটামুটি ইলেকট্রনিক্স পণ্য থেকে শুরু করে গৃহস্থলী যে সকল প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আপনারা কিয়ামের শোরুম থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে এসকেবি কুকওয়্যারের শোরুম। এখানে আসলে এই সুন্দর সুন্দর কিচেন র্যাকগুলো পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে 4500 টাকা, এটা 3500 টাকা। আর এখানে আরো আছে রাইস কুকার সহ। এটা হচ্ছে কি ভাই? এটা হচ্ছে আচ্ছা বারবিকিউর জন্য। তো এটা প্রাইস কত রাখতেছেন? 2500, 2500 টাকা। এছাড়া এখানে কিন্তু এই শোরুমে কিন্তু বিভিন্ন ধরনের রাইস কুকার সহ ওই গৃহস্থলীর পণ্য পাবেন। এদিকে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কর্নার র্যাক আছে কিচেনে ব্যবহারের জন্য। এটা হচ্ছে 4950 টাকা। মোটামুটি সবই 5000 টাকার কাছাকাছি, চারটা র্যাক 5000 টাকা। যদিও এসএস এর আমার কাছে মূল্য একটু বেশি মনে হচ্ছে। এটা 2565 টাকা। এগুলো হচ্ছে গৃহস্থলের জন্য ব্যবহারের জন্য শেলফ বা র্যাক, এসএস এর অনেক দাম, 19,800 টাকা। আমি মেলা আসলে প্রতিবারই এই লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারের যে দোকানটা আছে এটা ভিজিট করি। এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব অ্যালুমিনিয়ামের। দেখতে অনেকটা কাঠের মতো হলেও এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি এবং খুব দীর্ঘস্থায়ী প্রোডাক্ট। এগুলো আপনার 100 বছর চলে যায়, আপনার এই প্রোডাক্টে কোনো ঘুণ ধরে না, মরিচা ধরে না, কোনো সমস্যা হয় না। তবে প্রোডাক্টের দামও কিন্তু হিউজ। আমি যদি একটু দেখাই, যে এইটা হচ্ছে একটা ছোট ড্রেসিং টেবিল, এটার দাম 32,500 টাকা। এইদিকে আছে, এটা হচ্ছে একটা শোকেস, এটার টোটাল দাম হচ্ছে 1,21,500 টাকা। প্রাইস অনেক বেশি, বাট প্রোডাক্টের মান এবং কোয়ালিটি খুব ভালো। আপনারা যদি ফার্নিচার নিতে চান এবং 200 বছর অন্তত টেকসই হবে, ফার্নিচারগুলোর কিছু হবে না। আপনারা যদি ড্যামেজ না হয়, পড়ে গিয়ে অন্য কোনোভাবে যদি না ভাঙে, তাহলে সাধারণত এই প্রোডাক্টগুলোর কিছু হয় না। এখানে একটা সুন্দর শোকেস আছে, এটার দাম হচ্ছে 65,400 টাকা। বাট দেখতে অ্যামেজিং, আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে। দেখি একটু কমফোর্টটা দেখি। এগুলো হচ্ছে কি হোম টেক্সটাইল, এটার দাম হচ্ছে 6500 টাকা। কম্বল। এদিকে আসলে বাচ্চাদের জন্য টেডি বিয়ার সহ কিছু পিলো পেয়ে যাবেন। এটা হচ্ছে 450 টাকা। এটা কসফের শেপ দেওয়া, 450 টাকা, বেশ ভালো মানের প্রোডাক্ট। এটাও 550 টাকা। উপরে টেডি বিয়ারগুলোতে কিন্তু দাম লেখা আছে 3500 টাকা করে বড় টেডি বিয়ারগুলো। আমি একটু দেখি এই বালিশগুলো যদি একটু দেখি। এটা হচ্ছে ব্যানানা বালিশ, এটা হচ্ছে কত? 1450 টাকা, 1250 টাকা। এগুলো কিন্তু বিভিন্ন কালারের হয়। এটা ব্যানানা, এটা হচ্ছে ক্যারট। এগুলোর কিন্তু সাইজ আছে, সাইজ দেখে নিতে পারবেন। এইগুলার সাইজ কত, দাম কত করে? 750 টাকা। একটু বড় নিলে আর একটু দাম বাড়বে। এখানে কিন্তু ডোরিমনের বালিশ আছে, এগুলো 600 টাকা, 300 টাকা করে দাম, এগুলো নিতে পারেন। যারা জার্নি করার সময় নেক পেইন ফিল করেন, ঘাড়ে ব্যথা অনুভব করেন, তাদের জন্য এখানে কিছু সুন্দর নেক বালিশ আছে। এটা হচ্ছে 1050 টাকা করে, তবে মান খুব ভালো, ধরে দেখলে পণ্যের গুণগত মান বোঝা যায়, বেশ ভালো, আপনারা এই দোকান থেকে নিতে পারেন। এছাড়া এখানে বেডশিট পাওয়া যাচ্ছে 2250 টাকা। একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে এই বেডশিটগুলো। এখানে আছে কমফোর্টার 3200 টাকা। মোটামুটি যারা এসি রুমে থাকেন তাদের সবসময় কমফোর্টারের প্রয়োজন হয়। 5850। এটা হচ্ছে কম্বল এবং কাঁথার মাঝামাঝি যে ফিল দেয়। এখানে সুন্দর সুন্দর কিন্তু কিছু পিলো দেখতে পাচ্ছি 650 টাকা, বেশ সুন্দর, কাভারগুলাও সুন্দর, ম্যাটেরিয়ালসও সুন্দর। গত বছরও কিন্তু এই আদলে একটা স্টেজ করা হয়েছিল, এটা মূলত ছবি তোলার জন্য, এখানে ছবি তুলে। গত বছর হচ্ছে আপনার, হ্যাঁ গত বছরও যেগুলো সেগুলাই, তবে এবার একটু কম। আপনারা এখানে এসে ছবি তুলতে পারেন, বেশ সুন্দর জায়গাটা। রক্তে আমার স্বাধীনতা, পানি লাগবে পানি, শহীদ মীর মুগ্ধ, সব বিভিন্ন জুলাই আন্দোলনের বিভিন্ন প্রতিকৃতি এখানে ফুটে উঠেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন।
এই কর্নারে মূলত যারা আসছে তারা ছবি তোলার জন্যই আসছে। দেখি সবাই হচ্ছে এখানে সুন্দর করে ছবি তুলতেছে, শিশু কিশোর বাচ্চারা সবাই। মিয়াকোর এই শোরুমটাতে আমি বেশ কিছু সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পেলাম। ভাই, এই প্রোডাক্টগুলো কিসের? ফলের জন্য বুঝছি, মানে তৈরি কিসের? এসএস, এসএস স্টিল, উপরে রং করা, কালার করা। এগুলো দাম কত? 1500 টাকা রাখা যাবে। এটা হচ্ছে 1500 টাকা রাখতে পারবে। ফলের ঝুড়ি বেশ সুন্দর কিন্তু। এগুলো 1000 টাকা করে, এটা 800 টাকা। এগুলো সবই এসএস স্টিলের, তাই তো? বেশ সুন্দর কিন্তু দেখতে, কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে যে ঝুড়িগুলো আছে দেখেন, এগুলোর ম্যাটেরিয়ালসই কি দিয়ে বানানো?
এগুলো স্যার আপনার ভিতরে এসএস এর তার দেওয়া,
এর ভিতরে এসএস এর তার দেওয়া। কিরকম প্রাইস?
এটা স্যার 300 টাকা।
300 টাকা।
আপনার তিনটা নেন একসাথে, তাহলে এখানে আপনার তিনটা পেয়ে যাবেন 500 টাকা।
তিনটা নিলে 500 টাকা। আপনারা কিন্তু এখানে এসে এই মিয়াকো শোরুম থেকে এই জিনিসগুলো নিতে পারেন। বেশ ইউনিক লাগছে আমার কাছে, এজন্য আপনাদেরকে দেখালাম। বাণিজ্য মেলায় আসলে আপনারা এরকম কিছু রুটি মেকারের দোকান পেয়ে যাবেন। সহজে যে রুটি তৈরি করা যায়।
হাফ ইঞ্চি 1 ইঞ্চি রুটি বের হইলে রুটি হয়ে গেছে। 2 সেকেন্ডে রুটি বানানো সম্ভব। শুধু রুটি না, খামির জাতীয় 140টা আইটেম বানাইতে পারবেন। কিভাবে? ছোট ছোট করে দিলেন ফুচকা হইলো, একটু বড় করে দিলেন একটু পুরি হইলো। সিদ্ধ আটা, হাফ সিদ্ধ আটা, চালের গুঁড়ো, আটা, ময়দা, গম সব হবে। প্রতিটা মেকারের সাথে গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের বিভিন্ন মডেল আছে, 2200, 2600, 3200, 3500, 2600, 3200, 3500, 22।
এটা দেখেন, এটা নুডলস চাউমিন বার্গার, ডাল তরকারি ভাজি ক্যাবেজ। এটা দিয়ে ক্যাবেজ করবেন সুন্দর কপি ভাজির জন্য। এটা করলা ভাজি করবেন, এটা সুন্দর করলা চিচিঙ্গা ভাজি হবে। এটা দেখেন, এটা দিয়ে পেঁয়াজ করবো, পেঁয়াজ ছোট জিনিস, এটা সেফটি হোল্ডার, হাত কাটবে না, আঙ্গুল কাটবে না, ধরে কাটেন। No hand cut, no finger cut, পুরোটা শেষ করবো, পুরোটা শেষ হবে। No waste vegetable, vegetable waste হবে না। এটা দেখেন, এটা দিয়ে প্লেন পটেটো চিপস করবো, এটা প্লেন প্লেন পটেটো চিপস। এটা দিয়ে ডিজাইন করবো, এটা ডিজাইন, একটা সোজা একটা বাঁকা, সুন্দর সোজা বাঁকা হবে। এটা দিয়ে গাজরের সালাদ করবেন, এটা প্লেন সালাদ। এটা ডিজাইন সালাদ করবেন, এটা নেট ডিজাইন সালাদ। এটা ভাজি করবেন আলু গাজর মূলা শসা ভাজি। জি, এটা অরিজিনাল ফাইবার, 100% ফাইবার, এটা পাবেন সাথে। এটা আছে দেখেন টমেটো কাটার, সিদ্ধ আলু সিদ্ধ ডিম, এনি সফট আইটেম, একবারে করবেন 10 পিস। এটা কাটেন একবারে 10 পিস হবে। এটাই ঘুরিয়ে কাটবেন নুডলস চাউমিন বার্গার, ডাল তরকারি ভাজির জন্য, সালাদের জন্য হবে একদম কুচি কুচি। এটা দেখেন, এটা আছে আদা রসুন পেঁয়াজ কুচি কুচি করবেন। এটা একটা চাপ দেন 6 পিস। এরপরে আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ নেন। এটা চাপ আদা রসুন পেঁয়াজ, লঙ্কা দারচিনি চিনাবাদাম কাঠবাদাম পেস্তা বাদাম, হাড্ডি ছাড়া গরু মাংস খাসি মাংস, কিমা কিমা হয়।
বাণিজ্য মেলায় আসলে আপনারা অনেক হচ্ছে ব্লেজার কালেকশন পাবেন। এখানে আপনাদের দেখে শুনে কিনতে হবে। এখানে আপনি নিউ মার্কেট কোয়ালিটির ব্লেজারও পাবেন, আবার ফিট এলিগেন্সের মতো ব্র্যান্ডের দোকানও পাবেন। তো আমরা একটু ফিট এলিগেন্সের দোকানে ঢুকবো, দেখি।
ওনাদের কি কি পণ্য এখানে এবার উঠাইছে। বেশ সুন্দর কালারের কিন্তু এই ব্লেজারটা। আমি একটু এটার দাম দেখি কত টাকা ভাই? 3500। এখানে যা আছে 3500 করে। আচ্ছা, শুধু ব্লেজারটা, প্যান্ট নেই এর সাথে,
হ্যাঁ, এটা এটা শুধু ব্লেজার, এটা শুধু ব্লেজার, এটা প্যান্ট হবে।
এটা প্যান্ট হবে।
হ্যাঁ, এটা স্যুট হবে, এটা স্যুট হবে।
এই প্রোডাক্টগুলো আসলে দেখলে বোঝা যায় যে ব্র্যান্ড তো ব্র্যান্ডই, হ্যাঁ, বাইরের প্রোডাক্ট। আর আপনি ফিট এলিগেন্সে আসলে বুঝতে পারবেন যে প্রোডাক্টের মধ্যে কত ডিস্টেন্স। আপনি কাপড় দেখলে অথবা দেখলে কি দেখলেই বুঝতে পারবেন, আপনার ধরা লাগবে না, দেখলেই বোঝা যায় যে কাপড়ে অনেক তফাৎ আছে। এদিকেও আছে। মোটামুটি ডিসকাউন্ট প্রাইসে অনেক ভালো মানের প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন। এদিকে কিন্তু এগুলোর সাথে প্যান্টও আছে, কিছু কিছু প্যান্ট ছাড়া আছে, কিছু কিছু ফুল সেট আছে, আর কিছু কিছু সিঙ্গেল ব্লেজার আছে। তো আপনারা অবশ্যই ফিট এলিগেন্সে আসবেন। এবারে ফিট এলিগেন্সে আমি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, মনে হচ্ছে 4-5টা কিনে নিয়ে যেতে পারলে খুব ভালো লাগতো, আমার কাছে এরকম মনে হচ্ছে। আইসক্রিমের শোরুমের সামনে ওরা ওদের আইসক্রিমের একটা বিশেষ আইসক্রিমের গোল্ডেন ডিলাইট যে আইসক্রিমটা আছে ওইটার একটা প্রতিকৃতি বাচ্চাদের বিনোদনের জন্য। মোটামুটি শীতের সময় কিন্তু প্রচন্ড আইসক্রিমের ভিড়। আমরা একটা আইসক্রিম খাবো। আপু এটা একটা দেন তো, একটা। কত এটা? আইসক্রিম নিলাম। আইসক্রিম খেতে খেতে কিছু কথা বলি। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আপনাদের মনে হতে পারে যে এখানে শীত আছে, এখানে কিন্তু রোদ উঠলে প্রচণ্ড গরম। আমি ভুল করে কিন্তু সোয়েটার নিয়ে আসছি, আপনারা ঢিলা ঢিলা পোশাক পরে আসতে পারেন। ভিতরে আসলে দেখবেন যে প্রচণ্ড গরম। আর এতক্ষণ হচ্ছে আমরা বাইরের যে স্টলগুলো আছে এগুলো এক্সপ্লোর করলাম। এখন আমরা একটু ভিতরে ঢুকে দেখবো যে এখানে ভিতরে কি কি আকর্ষণীয় জিনিস আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই, এই ব্যাগগুলোর প্রাইস কেমন? 1800। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে বেড কভার, টেবিল কভার না, টেবিল কভার আছে, বিভিন্ন সাইজের টেবিল কভার আছে। এগুলো হচ্ছে কুশন কভার।
এই পার্টসগুলো কত করে ভাই? 300। এটা 500, ছোটোটা 300 টাকা করে। এগুলো হচ্ছে গুজরাটের পণ্য। রাজকীয় শহর গুজরাট হচ্ছে ভারতের রাজকীয় শহর। ওখানে কিন্তু এই ধরনের প্রোডাক্টের ট্রেন্ড খুব। আমাদের দেশেও এগুলোর মোটামুটি চাহিদা আছে, বিশেষ করে বাণিজ্য মেলায়। দেখেন এই প্রোডাক্টটা অনেক সুন্দর। এটা কত ভাই? এটা কত? 600 টাকা। জুতার দোকান, মেয়েদের জুতা। দেখি বেশ দেখতে সুন্দর সুন্দর কিছু জুতা আছে, এক দর এক দাম 1600 টাকা। ভাই এখানে যেগুলাই নিবে 1600 টাকা করে। সুন্দর কিন্তু। আপনার চাইলে ভিতরে এসে এই দোকানগুলো থেকে এগুলো নিতে পারেন। বিভিন্ন ধরনের জুতা আছে, লেখা আছে 1800 টাকা, 1600 টাকা করে উপরের গুলো। এগুলো হচ্ছে পাকিস্তানি কালেকশন। এখানেও এগুলো কি হাতে তৈরি? হাতে তৈরি, হাতে কাজ করা না? এই জুতাগুলোও কিন্তু অনেক ইউনিক। এটা হ্যাঁ বেশ সফট। হ্যাঁ, কত করে এগুলা?
1350।
1350 টাকা
প্রত্যেকটা হাতে কাজ করা, হ্যাঁ, হাতে কাজ করা, রক সুতো দিয়ে স্টিচিং করা আছে।
প্রত্যেকটাই হাতে।
এটা আবার পিছনেও কাজ করা কিন্তু।
তো আপুরা যারা আছেন, এটা হচ্ছে পাকিস্তানি শোরুম, আপনারা এখানে আসতে পারেন।
তো বাবু ভাইকে ভিডিওতে নিয়েন।
এখানে আসলে বিভিন্ন ধরনের, এটা হচ্ছে আকিজের রিনিউয়েবল এনার্জি অ্যান্ড অটোমোবাইলস। এখানে আপনারা ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক স্কুটি এবং হাইব্রিড কার অর্থাৎ ইলেকট্রিক কার পেয়ে যাবেন। ইলেকট্রিকের কারের মূল্য হচ্ছে 49 লাখ। আর এখানে দেখতে পাচ্ছি একটা স্পোর্টস বাইক আছে, স্পোর্টস বাইক R15 type একটা ভাব দিছে। BMW টাইপের যে একটা বাইক আছে, সেই BMW টাইপের ডিজাইন। দেখি একটি স্পেসিফিকেশন দেখি। এটা হচ্ছে রেঞ্জ এক চার্জে 100 থেকে 140 কিলোমিটার যাবে, টপ স্পিড 100 পর্যন্ত উঠবে। প্রাইস কত? দাম হচ্ছে 2,65,000 টাকা। এইদিকে আছে ওদের একটা সিএনজি। সিএনজি কিন্তু হলো, সিএনজি হলো ইলেকট্রিক সিএনজি। এটার মূল্য হচ্ছে 6 লক্ষ টাকা। এই স্টলটা প্রচণ্ড সুন্দর। এখানে ঝাড়বাতিগুলা এবং যে টেবিল ল্যাম্পগুলো আছে অনেক সুন্দর বিধায় এখানে কিন্তু অনেক মানুষ ভিড় করছে। ভিতরে ঢোকা, ওরা যদিও লিখে রেখেছে ভিডিও করা এখানে নিষেধ, ছবি তোলা এবং ভিডিও করা নিষেধ, তারপরও মানুষ কিন্তু এখানে ছবি এবং ভিডিও করা ব্যস্ত। ভীষণ সুন্দর। এই 7 পিসের সেটের দাম 35,000 টাকা। এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 35,000 টাকা। ওয়াও, দেখতে যেমন সুন্দর, প্রাইসটা সেরকম।
এটা হচ্ছে রিগালের শোরুম। এখানে হচ্ছে এটা প্রাইস হচ্ছে 17,300 টাকা। টেবিলটার প্রাইস 17,300 টাকা এবং 5টা চেয়ার, বেশ ইউনিক, বেশ সুন্দর। এখানেও আছে ভাই, এখানে 4টা চেয়ার সহ প্রাইস কত এটার? এটার প্রাইস কত টোটাল সেটটা? টোটাল সেটটা 36,300 টাকা। আপনারা এটা ড্রয়িং রুমে ইউজ করতে পারবেন, আবার চাইলে ডাইনিং হিসেবে ইউজ করতে পারবেন ছোট ফ্যামিলিতে। এখানে কিছু সোফা আছে, বেশ ইউনিক। লিগালের ফার্নিচারগুলো আমার বেশ ভালো লাগছে, ওদের উদ্যোগগুলো। এটা টোটাল সেটটার প্রাইস হচ্ছে 34,900 টাকা বা 35,000 টাকা। এখানে চেয়ারের কালেকশন আছে, এটা হচ্ছে 18,400 টাকা। যারা ইউটিউবিং করেন, ফেসবুকিং করেন, কন্টেন্ট তৈরি করেন, তাদের জন্য এই চেয়ারগুলো খুব ভালো। দেখি এই চেয়ারটা প্রাইস কত, 32,400। ব্যাক পেইন হয় না, বেশ কমফোর্টেবল চেয়ারগুলো। বাণিজ্য মেলার পিছনের দিকটাতে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা, বিভিন্ন ধরনের খেলার রাইড। তো এই খেলার রাইডগুলো দেখতে দেখতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। আপনারা যারা বাণিজ্য মেলায় আসতে চাচ্ছেন তারা ছুটির দিন ব্যতীত আসার চেষ্টা করবেন। ছুটির দিনে প্রচুর ক্রাউড থাকে, আপনারা ঠিকঠাক মতো পণ্য দেখতে পারবেন না, কিনতে পারবেন না। এছাড়া যাওয়ার পথে আসার পথে হিউজ ট্রাফিকের সম্মুখীন হতে হতে পারে। তো আপনারা বাণিজ্য মেলায় যারা আসতে চাচ্ছেন তারা কিভাবে আসবেন? সাধারণত বাণিজ্য মেলা উপলক্ষে ঢাকার বিভিন্ন জায়গা থেকে ডেডিকেটেডলি বিআরটিসি এর বাস ছাড়ে, যেমন কুড়িল থেকে, এরপর হচ্ছে খামারবাড়ি থেকে, এরপর নারায়ণগঞ্জের চাষাড়া থেকে, ইভেন নরসিংদী থেকেও বা এই বিআরটিসি এর বাস ছেড়ে থাকে। এইগুলার ভাড়া হয়ে থাকে 40 টাকা থেকে 150 টাকা পর্যন্ত। এছাড়া অন্যভাবে যারা আসতে চাচ্ছেন তারা প্রথমে ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমে কুড়িল আসতে হবে, ওইখান থেকে রিক্সা যোগে, অটো যোগে অথবা বাস যোগে সরাসরি চলে আসতে পারবেন বাণিজ্য মেলা প্রাঙ্গণে। এছাড়া যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন তাদেরকে যাওয়ার সময় বিশেষভাবে ট্রাফিকের বিশেষ ভোগান্তি পোহাতে হতে পারে। এছাড়া রাস্তায় প্রচন্ড ধুলা এবং কাজের জন্য আপনাকে একদম ধুলায় একদম গোসল করে বাসায় ফিরতে হবে। তো যারা গাড়ি নিয়ে আসতে চান তারা আসতে পারেন, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে। বাইক পার্কিং ভাড়া হচ্ছে 30 টাকা এবং কার পার্কিং ভাড়া হচ্ছে 50 টাকা। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের সাথে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।